দোগাছিয়া বেলিয়াঘাটা অঞ্চলের অনিয়ম, ইটভাটা ও কৃষিজমি ধ্বংস। উত্তর 24 পরগনার দোগাছিয়া বেলিয়াঘাটা বাজার সংলগ্ন এলাকায় সম্প্রতি এক গুরুতর অনিয়ম এবং পরিবেশ ধ্বংসের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী, আগে এখানে একটি ইটভাটা চালু ছিল। পরবর্তীতে ভাটাটি বন্ধ হয়ে গেলে স্থানীয় কিছু দুষ্কৃতিকারী জেসিবি দিয়ে ইটভাটার জমি কেটে বড় বড় গর্ত তৈরি করে এবং সেখানকার মাটি ও অন্যান্য উপাদান পাচার করে দেয় বলে অভিযোগ। এলাকাবাসী যখন এই অনিয়মের প্রতিবাদ করেন, তখন তাদের উপর দুষ্কৃতিকারীরা চড়াও হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এই ঘটনা সাধারণ মানুষের মধ্যে চরম ভীতির সঞ্চার করেছে। গর্ত কাটা এবং জমি নষ্ট করার পরিণতিতে সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি অবস্থিত বিদ্যাধরী খালের নোনা জল সেই গর্ত দিয়ে পার্শ্ববর্তী কৃষি জমিতে প্রবেশ করছে। ফসলের ক্ষতি, কৃষকদের আহাজারি। স্থানীয় কৃষকদের অভিযোগ, এই নোনা জল জমিতে ঢুকে পড়ায় তাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই তাদের শেষ সম্বল নিয়ে চাষ করেছিলেন, কিন্তু এখন সব জলে গেছে।
হ্যাঁ, মাটি কাটার পরেই ডিপ হয়ে গেছে। ডিপের ফলেই নদীর পানিটা কৃষি জমিতে ঢুকে যাচ্ছে। আমরা গরিব মানুষ, চাষবাস করেই খাই। আমরা চাই যে এটা যাতে শিল্পটাও বাঁচুক এবং পানির পথটাও বন্ধ হয়ে যাক, ফিরে পাই, আমরা কৃষি চাষটাও যেন সুষ্ঠুভাবে করতে পারি। আর পাটায় যা আমরা জমি মালিক যা টাকা পয়সা পাই, যে যা ব্যবসা বাণিজ্যের মধ্যে টাকা পায়, সবাই যেন টাকা পয়সাগুলো ফেরত পায়। আমরা চাচ্ছি আপাতত মানে পুনরায় শিল্পটা হোক এবং যে নদীর থেকে নোনা জল উঠে আমাদের চাষযোগ্য জমির যে ফসল নষ্ট করে দিচ্ছে, পুনরায় যেন পানিটা আটকে আপাতত সেই ফসলটা যেন আমরা পাই। আমার নাম শফিকুদ্দিন মণ্ডল।
দাবি ও প্রশাসনের হস্তক্ষেপের আহ্বান জানিয়ে কৃষকরা দাবি জানাচ্ছে যে বিশাল গর্তটি অবিলম্বে বন্ধ করা হোক, নোনা জল প্রবেশের পথটি অবরুদ্ধ করা হোক, স্থানীয় দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
এই ভাঁটাটা 45 থেকে 47 বছর বয়স এই ভাঁটাটা। এই ভাঁটাটা মানে দুষ্কৃতীরা নিয়ে ভাঁটাটা লুটপাট করে, মানে যে ভাঁটা করছিল পরিবর্তে সেই ভাঁটাটা তারা দুষ্কৃতীরা কেটে ভাঁটা নিয়ে সব লুটপাট করে মেশিনপত্র, ইট, চিমনি, হ্যাঁ, জমি মালিকদের খাজনা, হ্যাঁ, এইসব যা মালমাত্রা ছিল রাতারাত্রির মধ্যে সব সব 12 লাখ ইট ছিল, সেসবগুলো সব লুটপাট করে এইবারে এই জমিটা, এই ভাটাটার প্ল্যান করেছে, এই জমিটা 10 থেকে 15 ফুট গাড্ডা করেছে। জমি মালিকদের কোনো চাষ করার কোনো পরিস্থিতি নেই। নোনা জল এইবার উঠে যাচ্ছে, চাষবাসের ক্ষতি হবে। হ্যাঁ, গ্রামের লোকে বাস করা কঠিন জায়গায় এসে যাবে। ভাড়ার খাজনা জমি মালিকরা কিছুই পাইল না। হ্যাঁ, আমি নিজে অনেক টাকা পাবো, আমাদের টাকা দিচ্ছে না। আমরা চাইছি ফ্যাক্টরিটা হোক, শুরু হোক।
এর জন্য সরকার ব্যবস্থা করুক।
এলাকাবাসীর অভিযোগের কেন্দ্র থাকা কিছু নাম প্রকাশ করেছেন, তার মধ্যে ফজলু, হাই সহ একাধিক দুষ্কৃতিকারী এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন বলে অভিযোগ। স্থানীয়রা কি বলেছে শোনাবো আপনাদের।
দেখুন, এই যেখানটায় আমরা দাঁড়িয়ে আছি এটা আমাদের হলো কেবিএম ইটভাটা। এখান থেকে এলাকারই কিছু দুষ্কৃতী, আমরা এলাকার মানুষ সবাই আমরা জানি, ফজলুর রহমান আছে, হাই আছে, ওর সঙ্গে রৌপ বলে একটা ছেলে সে আছে। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় সৃষ্টি করে মালিককে এখান থেকে প্ল্যান মাফিক তাড়ানো হয়েছে। কর্মচারীরা পয়সা পাবে, যারা লগ্নি করেছিল তারাও পয়সা পাবে। এখান থেকে যেমন 12 লক্ষ ইট, 15 লক্ষ টাকার মতো এখানে মাটি ছিল। টোটাল জায়গাটা মাটি কেটে নিয়েছে এবং যে ভাটার বেড, চিমনি, লেবার সেট যাবতীয় মেশিনপত্র যা কিছু ছিল লুট করা হয়েছে। একটা চক্রান্ত তারা বড় ফেঁদেছিল, সেই চক্রান্তর ফাঁদ আমরা দেখতে পাচ্ছি। এই বর্ষার জল আমাদের গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে, যা আমাদের অনেকের বাড়ির পিছনে অনেক মানে জল লেগে আছে। এই দুষ্কৃতী বলতে সেই বারবার একই নাম উঠে আসছে, এলাকার সবাই জানি দুষ্কৃতী নামেই পরিচিত তারা এলাকার। হ্যাঁ, আমরা শুনেছি এরা কোনো রাজনৈতিক দলের, বিশেষ কোনো রাজনৈতিক দলের ছায়াতলে থাকে। আমরা চাই যে এর বিহিত একটা কিছু হোক। মোহাম্মদ হজরত আলী মণ্ডল, ভূমি রক্ষা কমিটির একজন।
তাদের বিরুদ্ধে স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনা শুধু একটি গ্রাম বা কয়েকজন কৃষকের সমস্যা নয়, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ না হলে আরও জমি, আরও পরিবার এতে